নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো Happy Family তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমরা একটা জায়গা বেরিয়েছি। হঠাৎ করেই যাওয়ার মানে মন হলো আমার বরের, কারণ আমরা বাইরে থাকি তো ওই জন্য কোথাও যাওয়া হয়ে ওঠে না। তো যখন দেশ যাই তখন আমার বর বলে চলো চলো এখানে যাব ওখানে যাব, তারপর যাওয়া হয়ে ওঠে না, কারণ ছোট বাচ্চা তো নিয়ে যাওয়ার খুব অসুবিধা হয়। কারণ খাওয়ানো, ঘুম পাড়ানো, ওই জায়গা মানে ট্রেনে যাওয়া কি বাসে যাওয়া প্রচুর সমস্যার মধ্যে পড়তে হয় বাচ্চা নিয়ে গেলে। তো সেইভাবেই মা আমাকে বলল যে দুষ্টুকে আমাদের কাছে রেখে যা, তোরা আরাম করে মানে আরামসে ঘুরে আয়, বাচ্চাটা নিয়ে গেলে অসুবিধা হবে। ওই জন্য মা কী করলো, দুষ্টুকে মায়ের কাছে রাখলো আর আমরা দুজনে বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ মন মরা হয়ে বসে আছি, কারণ কি রাত্রেবেলা মোটেই ঘুম হয়নি। বাসের মধ্যে ওই মানে দোতলা বাস, ওপরে শুয়েছিলাম, মানে গাড়িটা এত হিলছিল, মানে ওখানে মানে বসার পক্ষে খুব অসুবিধা, শোয়ার পক্ষে খুব অসুবিধা, মানে পড়ে যাওয়ার এত ভয় ছিল। তো দেখতেই পাচ্ছ আমরা এখন ভাড়া ঘরে চলে এসেছি, হোটেলে চলে এসেছি। হোটেলে এসে এই যে ইনি আমাদের কাছে আমাদের নাম এন্ট্রি করছেন এখন, টাকা নিচ্ছে দেখো। আর 200 টাকা বাকি ছিল বলে মানে ওই উনি এত আমাদের পিছনে পড়েছিলেন, বলছে এখনই দাও এখনই দাও, আমরা তো ওখানেই থাকবো, তাও মানে বিশ্বাস করছিল না, মানে আমাদের কাছে 200 টাকা সঙ্গে সঙ্গেই ওনাকে চাই আমাদের কাছ থেকে, ওই জন্য সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। যাই হোক, তারপর আমাদের রুমটা সাফ করার জন্যই মাসি এখানে চলে এসেছে। রুমটা অতটাও খারাপ ছিল না, মোটামুটি ঠিকই ছিল। তো প্রথমটা ভালো পরিষ্কার করেনি, তারপর আবার দ্বিতীয়বার ধরে আবার বলি যে পরিষ্কার করে দাও, পরিষ্কার হয়নি, আগে যারা ছিল প্রচুর নোংরা করে গেছিলো। দিয়ে আবার দুবার ধরে পরিষ্কার টরিষ্কার করে তারপর আমরা ভেতরে ঢুকি। ভেতরে ঢুকে একটু ফ্রেশ ট্রেশ চান টান করে তারপর দুজনে মিলে বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে, সমুদ্রের উদ্দেশ্যে, তারপর মন্দিরের উদ্দেশ্যে। এত সুন্দর জায়গা বলার মতন না। তারপর দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, দেখো আমার লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এরকম সেজেছি, এই যে এই ড্রেসটা পরেছি। তোমরা এই ড্রেসটা আমাকে আগে দেখেছো, কারণ আমি শর্ট ভিডিও বানিয়েছিলাম। এই জামাটা আমি পরে ফেলেছি এই যে। তারপর আমার বর এখানে চলে এসেছে বাইক ভাড়া করবার জন্য। বাইক ভাড়া করে বাইকে করে আমরা সারাদিন ঘুরেছিলাম, মানে কমও নিয়েছিল, কারণ কি তোমার হচ্ছে ওই অটোতে করে গেলে কি প্রচুর পয়সা লাগে, যেখানকেই যাও সেখানকেই 100 টাকা করে নেবে। তাই জন্য বর বললো যে চলো বাইকে করে যাবো, 400 টাকা সারাদিনে, গায়ে লাগবে না, চলো আরামসে ঘুরবো। দিয়ে আমরা বেরিয়ে পড়লাম এখানে দেখো দুজনে মিলে।
তারপর গাড়িতে পেট্রোল ছিল ছিল না, সেরকম একটা কম ছিল, ওই জন্য বর পেট্রোল ভরার জন্য পেট্রোল পাম্পে গেল। চারিধার খুঁজে খুঁজে লোককে জিজ্ঞেস করে করে যাই হোক অবশেষে পেট্রোল পাম্পে পৌঁছলাম। পেট্রোল ভরে নিয়ে তারপর আমরা চলে গেলাম মন্দিরে। মন্দিরটা প্রথম দিন আমরা ঘুরতে পারিনি, কারণ এত ভিড়, মানে আমি ওই ভিড় মানে কোথাও দেখিনি এতটা ভিড়। একদম মন্দির থেকে কতটা দূর পর্যন্ত লোক, মানে বিশ্বাস করা যাবে না এতটাই লোক। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এসে ঠাকুর তো দেখতে পাইনি, তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম সমুদ্রে। সমুদ্রে দেখো, সমুদ্রটা দেখো, কাছ থেকে দেখাতে পারিনি, বাইকে যাচ্ছিলাম তখন তোমাদেরকে দেখালাম। কালকের ব্লগে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। এত সুন্দর জায়গা, আমি যে ঘুরে এসেছি আমার মনেই হচ্ছে না, মনে হচ্ছে আমি আবার যাব পুরী, এরকম মনে হচ্ছে। সত্যি সবাই বলতো যে পুরী জায়গাটা এমন, তোমাকে বারবার সেখানে টানাবে, তোমাকে বারবার সেখানে যেতে ইচ্ছে করবে। সেই রকম জিনিসটা আমার সঙ্গেও হয়েছে। আমি এই 2-3 মাস আগে তো ঘুরে এসেছি, এটা পরে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঘুরে আসার পর থেকেই আমার পুরী যাওয়ার জন্য আমি আমার বরকে বারবার বলি যে চলো আবার পুরী থেকে ঘুরে আসি, বলে এই তো এলে।